Welcome back to my channel Nanabhai's kitchen, Afroza Akter. আজকে আপনাদেরকে আমার ছাদের গাছে একটা গাছের সাথে পরিচয় করে দিব। এই গাছের পাতাটার নাম কি কে বলতে পারবেন, গাছটার নাম কি সেটাও কে বলতে পারবেন। এই গাছের পাতাটা একটু টক টক লাগে, এটাকে চুই পাতা বা মেস্টা পাতা বলে। এই পাতাটা আপনাদের মানে ভর্তা বানিয়ে খেলে অসাধারণ লাগে, সেটাই আজকে দেখিয়ে দিব। আর এই পাতাটাতে আছে ক্যারোটিন, আছে ক্যালসিয়াম, আছে প্রোটিন। এর ফল দিয়ে আমরা কি বানিয়ে খাই? জেলি বা আচার বানিয়ে খেতে পারি, টকে বা ডালে দিয়ে খেতে পারি। এটা বিভিন্ন রকমের উপকার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, মাথা ব্যথা, ঠান্ডা জ্বর থাকলে তা দূর করে। তাই আমি পেরে নিয়ে এসে সহজ রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্যানে আমি সরিষার তেল দিয়ে করছি, এটা সিদ্ধ করেও করা যায় তেল ছাড়া। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম রসুন আর 4 ফালতি পেঁয়াজ আর কুচি পেঁয়াজও দিয়ে দিব। আর আমার গাছের পাকা কাঁচামরিচ আছে, মানে পেকে গিয়েছিল, সেই পাতাটা দিয়ে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে সবুজ কাঁচামরিচটা দিয়েও করতে পারেন বা শুকনো মরিচ দিয়েও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি এটাকে দিয়েই করব। এটা যখন একটু পেঁয়াজটা এবং রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ম্যাসটা পাতাটা যে ধুয়ে রেখেছি, চুই পাতা যেটা বলে, সেটা দিয়ে দিব। দিয়ে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর ঢেকে দিয়ে সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। অনেকে হয়তোবা এটা অন্যভাবে খেয়ে থাকেন, তরকারি মাছে বা যার যেভাবে ছোটো মাছে। আমি এটা ভর্তা করেই খাবো আজকে, তাই আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে যেটা করা যায়, সহজে করা যায়, সেটাই আমি করিয়ে দিচ্ছি। এটা অনেকে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করেন, সেটা স্মেলটা অন্যরকমের আসে। ঠান্ডা জ্বরের জন্য করলে আমি কোনো মাছ ইউজ করব না, চিংড়ি মাছটা ইউজ করব না। আর এভাবে করে নেড়ে চেড়ে আমি ম্যাসটা পাতাটা দিয়ে দেব। ম্যাসটা পাতাটা যখন দিবেন তখন আর কোনো পানি দিবেন না, কারণ পাতার থেকে পানি উঠে যাবে। সেই পানিটা শুকনা করে তারপরে আমি এটা শিলপাটা বেটে করব। আপনার ইচ্ছা করে ব্লান্ডারে করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইকস কমেন্টস করবেন। আর এই ভর্তাগুলি রেসিপিগুলো দেখিয়ে আমি যে ভর্তাটা করছি সেটা অবশ্যই করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সাথে খেতে তো একদম মানে অসাধারণ, কি বলবো আর। করে খাবেন এবং আমার ভিডিওটা দেখে আর আমাকে কীভাবে ভর্তাটা করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যে দেখুন কিভাবে শুকনা শুকনা হয়ে যাচ্ছে পানিটা। তারপর আমি শিলপাটা রেডি করে ফেললাম। এর মধ্যে শিলপাটাটা রেডি করে আমি নিজে এটা পিষে নিব। আর আপনারা ইচ্ছা করলে ব্লান্ডার করবেন বা অন্যজনকে দিয়েও পিষে নিতে পারেন, কোনো ব্যাপার না। আর এই যে দেখুন আমি পিষে নিচ্ছি। পিষতেও কিন্তু বেশি কষ্ট হচ্ছে না, কারণ সিদ্ধ পাতা তো একদম অল্প পিষা দিলে এটা হয়ে যায় এবং 10-15 মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে আপনার ভর্তা এবং গরম ভাতের সাথে খেয়ে নিতে পারবেন। আর এই অবধি অপেক্ষা করুন। এই যে দেখুন আমার কাছে কিন্তু পিষতে দারুণ লাগতেছে, কারণ ভর্তা নিজে পিষে খাবো সেটা তো অন্য রকমের টেস্ট, জিভে জল চলে আসে একদম। আর আমার মতো যারা ভর্তা প্রেমিক তারা তো অবশ্যই খাবেন। এই যে ঘরে খাঁটি সরিষার তেল ছিল, তাই একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেলও ঠান্ডার জন্য অনেক উপকার। অলমোস্ট আমার ভর্তা রেডি। আর আপনারা এভাবে করে হ্যাঁ দেখবেন একবার। আর দেখুন কতটা ভালো হয়েছে, একদম টকটক ভর্তা রেডি, ইয়াম্মি ইয়াম্মি।